দুই হাজার পঁচিশের এই হজ মরশুমের আজকের মিনার দিবস। আমরা জানি যে হাজিরা এখন প্রচন্ড ব্যস্ততাপূর্ণ করে বিষয়, অনুভূতি এবং সকলের দিলের মধ্যে যে তামান্না থাকে যে একবার অন্ততপক্ষে মিনার ময়দানে আসবো। মিনার ময়দানকে তাঁবুর শহর বলা হয়, কিন্তু এখন তাঁবুর ফ্যাসিলিটিসগুলো কত সুন্দর হয়েছে, কত চমৎকার হয়েছে। হাজিরা তাঁবুতে কিভাবে থাকছেন এবং এই তাঁবুর শহরে এসে মিনার ময়দানে যারা এসে হাজির হয়েছেন, এই মানুষগুলো মূলত এই যে আমরা যারা দেখছি সবাই কিন্তু হজের জন্য প্রস্তুতি নিচ্ছেন, আরাফাতের জন্য প্রস্তুতি নিচ্ছেন। এবার আমরা ফ্লাইনাসের মধ্যে আছি। ফ্লাইনাসের ভিতর থেকে আপনাদেরকে দেখার দেখানোর জন্য আমরা চেষ্টা করব হাজিরা থাকেন কেমনে, তারা আমাদেরকে খাওয়াচ্ছেন কেমন করে, ওয়াশরুমগুলি কত চমৎকার হয়েছে, অজুর ব্যবস্থাপনা হয়, রান্না বাড়া এখানে করছেন আলহামদুলিল্লাহ। এবং এখান থেকে আমাদের খাদ্যগুলি আমাদের সেই ইয়েতে পৌঁছাচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের ভাইরা রান্না করছেন। আপনার বাড়ি কোথায় ভাই? গোশ দেওয়া হয়েছে, ভাত দেওয়া হয়েছে, সাথে সাথে প্রত্যেক হাজির জন্য ফল থাকবে, প্রত্যেক হাজির জন্য জুস থাকবে এবং এগুলি এই ফ্রিজগুলির মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি রাখা আছে। হাজিরা এরকম করে প্রত্যেকটা হাজি একটা করে কার্টুন নেবেন, কার্টুন নেওয়ার পরে তারা নিয়ে চলে যাবে। এরপর এখান থেকে পানি খাবেন, কোনো খোলা পানি খাওয়ার কোনো সিস্টেম নাই, এখানে ব্যবস্থাপনা আছে। এই জায়গায় যে আমাদের হাজি সাহেব আলহামদুলিল্লাহ চা খাচ্ছেন, এর মধ্যে চায়ের ডাব্বা দেওয়া আছে, প্রত্যেকের জন্য এরকম করে কাপ দেওয়া আছে। হ্যাঁ, চা এখন ফুরাই গেছে নাকি চা? আলহামদুলিল্লাহ আবার দিয়ে দিবে, বলা মাত্র তারা আবার দিয়ে দিচ্ছে আলহামদুলিল্লাহ। এখান থেকে কাপ থাকতেছে, হাজিরা এখান থেকে সুন্দর করে চা বের করে নিয়ে দুধ চা আলহামদুলিল্লাহ খাচ্ছেন। চায়ের স্বাদ কেমন? ভালো ভালো, চায়ের স্বাদ সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ফাইন খাবার খাচ্ছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরপরে হচ্ছে এটা হচ্ছে ওয়াশরুম। এখানে দেখেন পুরুষদের টয়লেট ওখানে লেখা আছে, পুরুষদের টয়লেটের ব্যবস্থাপনা এখানে লেখা আছে। এই পাশে মেয়েদের টয়লেট, পুরুষদের টয়লেট যদি আমরা এই টয়লেটের একটা সৌন্দর্য ভালো লেগেছে আমাদের কাছে যে হাজী সাহেবরা এখানে সুন্দর করে এখানে একটু হ্যাঁ একটু দেখানোর জন্য জাস্ট অজু করতেছেন। এই যে এখানে যদি আমরা চাপ দিই তাহলে আমাদের সামনের পানিটা আসতেছে, ওই পাশে বাম পাশে একটু চাচা একটু বাবা, এই বাম পাশে হচ্ছে সুন্দর করে এই জায়গাতে সাবান বের করার জন্য আছে। আর এই যে সুইচটা, এই যে হাজী সাহেব কিন্তু পা নিচে ধুচ্ছেন, আপনারা খেয়াল করেন হাজী সাহেব দাঁড়াচ্ছেন, কিন্তু এই যে এখানে পুশ করলে উপরে একটু যদি দেখা, এই জায়গায় পুশ করলে নিচের পানি বন্ধ, আবার এখানে পুশ করলে নিচের পানিটা চালু হবে এইখানে পুশ থেকে। তো হাজিরা এইভাবে এই পাশে উজু করতেছেন। ওয়ালাইকুম সালাম। লম্বা করে আমরা দেখতে পাচ্ছি পুরোটাই ওজুর জন্য ব্যবস্থাপনা করা আছে, সব ঠিকঠাক আলহামদুলিল্লাহ। কিধার সে আপ পাকিস্তান কে কিধার সে আপ? করাচি সে। হ্যাঁ ভাই আমাদের মুসাফা করতেছে আলহামদুলিল্লাহ, হাজিদেরকে হেল্প করতেছে আলহামদুলিল্লাহ। বিউটিফুল ম্যানেজমেন্ট আলহামদুলিল্লাহ। এভরি হাজি ভেরি হ্যাপি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কথা বলেন ফ্লাইনাসের সাথে।
জি, he is one of the best person alhamdulillah, is working for us alhamdulillah. Flynas, everyone reviewing the good performance alhamdulillah alhamdulillah। এবার আমরা দেখাবো মূল যে জায়গাটা, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জীবনে একটা বার হজে আসার জন্য আল্লাহ যেন তৌফিক দান করেন। ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে কবুল করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন হজের সফরে আসার মতো ব্যবস্থা ওনার দান করেন। আল্লাহ বান্দাকে মূলত আরাফাতে ক্ষমা করে দিবেন, কিন্তু তার পূর্ব প্রস্তুতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আমাদেরকে এই মিনার তাঁবুর ময়দানে আমাদেরকে এনেছেন। আমরা এখন একটা তাঁবুর মধ্যে প্রবেশ করবো। বিশেষ করে আমাদের হাজী সাহেবরা যে তাঁবুর মধ্যে এখন বিকাল হয়েছে, হাজী সাহেবরা আলহামদুলিল্লাহ কেউ কেউ আরাম করছেন, কেউ কেউ এই যে উপরে যেটা দেখছি আমরা, এটা হচ্ছে ডেজার্ট এসি। ডেজার্ট এসি পানি দিয়ে কুলিং হয়। আর সবচেয়ে বড় বিষয় যেটা, যে ইউজ হয় মাত্র বছরে তিন দিন, কিন্তু বাকি বছরে তিনশো ষাট দিন প্রপারলি এটাকে ম্যানেজ করতে হয়। এই যে আমাদের হাজী সাহেবরা ছিলেন, তাহলে আমরা দেখতে পাবো এই যে প্রত্যেক হাজী সাহেবের জন্য আমরা যদি দেখি তাহলে এই এটা হচ্ছে আমাদের বেড, এটা হচ্ছে বেড, একটা সুন্দর ব্ল্যাঙ্কেট আছে সাথে। হাজি এখানে আসবেন, আসার পরে শুবেন। আমি আপনাদের কাছে এর আগেও বলেছি, আজকে আরেকবার দেখাই। দেখেন আমরা যে এই পোশাকে আমরা এসেছি এবং এই পোশাকের অনুভূতিটা আমাদের জন্য কিরকম হয়, সেই অনুভূতিটা আমাদের জন্য বড় বেশি আবেগের অনুভূতি। এই বেডটা হচ্ছে এই যে এক হাত, আর এখানে হচ্ছে চার আঙ্গুল, এক হাত চার আঙ্গুল জায়গার মধ্যে কাফনের কাপড়ের মধ্যে একটা পোশাক পরে আমরা এখানে শুচ্ছি। আমি যদি এই জায়গায় শুই, আমি লম্বা করে যদি এখানে আমি শুই, আমি তো একটু স্বাস্থ্য কম মানুষ, তাহলে কিন্তু আমাদের জায়গাটা এরকম। কিন্তু স্বাস্থ্যবান মানুষকে কাত হয়ে শুলে আরেকজন চিত হয়ে শুবেন। এই যে আমি যে বলি মাঝে মাঝে চিৎকাত বোর্ডিং, কিসের প্র্যাকটিস এটা? মিনার ময়দানে আমার কাছে মাপ পাওয়ার জন্য দুই খণ্ড কাপড়ে পৃথিবীর কোনো পরিচয় নাই এই জায়গাতে। এক একজন এক এক ধরনের, নিজের জায়গাতে সবাই স্বকীয়, নিজের জায়গাতে সবাই অনন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা এখানে কিন্তু হাজির হয়ে গেছে। এই সেই মিনার ময়দান, উপরে যদি তাকান লাইট আছে, এক একটা তাঁবুর মধ্যে আমরা প্রায় এক শতাধিক মানুষ আছি, মধ্যে মধ্যে ভাগ করে দিয়ে মেয়েদের তাঁবুর জায়গা আছে। এরকম ভাবে মোটামুটি আমাদের এই তাঁবুর ব্যবস্থাপনা করা হচ্ছে। তো আমরা প্রত্যেক মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করবো, যেই এক লেবাসে এক বেশভূষায় আমরা সকলে এখানে একত্রিত হলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন এইটাকে আমিত্বকে বিসর্জন করে আমাদেরকে আরাফাতের দিকে আবার নিয়ে যান এবং আরাফাতের ময়দানে যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। বান্দা তার ডেমনস্ট্রেশনের জন্য কিন্তু এখানে এসেছে। আরেকটা জিনিস আমার হাজী সাহেবের থেকে একটু দেখাতে চাই, এই যে আমাদের একটা সুন্দর বক্স, আমরা যখন ভিতরে ঢুকেছি, ঢোকার সাথে সাথেই কিন্তু আমাদেরকে এই বক্সগুলি দেওয়া হয়েছে। এই বক্সগুলিতে দিয়ে আমাদেরকে নাস্তা দেওয়া হয়েছে সুন্দর করে। এর মধ্যে একটা মালটা ছিল, আর একটা বাদাম ছিল, একটা একটা চকলেট ছিল।
বাদাম ছিল, একটা চকলেট ছিল ছিল জি জি জি
আমাদের ঢোকার সাথে এই যে হাজী সাহেব, এই দেখেন হাজী সাহেব তার পানি নিয়ে চলে যাচ্ছেন। বলছিলাম এখানে কোনো বাইরে পানি খাওয়ার সুযোগ নেই, হাজী সাহেব নিয়ে যাবেন, হালকা ঠান্ডা আছে, এটা যখন হালকা গরম হবে এরপর হাজী সাহেব খাবেন। প্রত্যেক হাজির জন্য এরকম চমৎকার ব্যবস্থাপনা। আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাইজান?
আমি একজন ভাই, আপনাকে কি হচ্ছে?
আলহামদুলিল্লাহ। তো আমরা আবার আল্লাহ রাব্বুল আলামিনের একটা জায়গা আছে যে এই যে জার্কিং এর মধ্যে বোতলগুলি রাখা আছে, আইস দিয়ে রাখা আছে, আপনি চাইলে এর মধ্যে থেকে বের করে প্রত্যেকটা তাঁবুর সামনে কিন্তু এরকম করে ব্যবস্থা করা আছে।
কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ। এবার যে মক্তবে আছে একশো এক, প্রায় সকল মক্তবে আলহামদুলিল্লাহ এইরকম পারফরমেন্স আছে, সকল মক্তবে আলহামদুলিল্লাহ এরকম সুন্দর ব্যবস্থাপনা করা আছে। এখান থেকে থেকে বাতাস সব মিলাই আলহামদুলিল্লাহ চমৎকার ব্যবস্থাপনায় আমরা মিনায় আছি। সব ব্যবস্থাপনায় তো এখন আলহামদুলিল্লাহ তো আমরা দাবি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন সকল হাজিদের হজগুলাকে কবুল করেন।
আসসালামু আলাইকুম।
আল্লাহ রাব্বুল আলামিন যেন মিনার ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম এসে হাজির হয়েছিলেন, ওই হাজির হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন যেরকম ভাবে, আমার কোনো পরিচয় নেই, আমি আল্লাহর বান্দা, আমার পায়ের মধ্যে স্যান্ডেল, আমার টাকা কি আছে না আছে আমার জানা নাই, আরেকজনের পায়ের মধ্যে স্যান্ডেল, তার অবস্থান জানি না, গায়ের কাপড় এক, বেশভূষা এক, জায়গায় এক, সব আমিত্ব বিসর্জন দিয়ে আল্লাহর বান্দা হওয়ার জন্য যে আমাদের কামনা, সেই কামনাই কিন্তু আমাদের কামনা। তো মিনার ময়দান থেকে আমি বিদায় নিচ্ছি এবারের মতো, আবারও দেখা হবে ইনশাআল্লাহ।
ভাইয়ের একটা ভিডিও করি, আমি একটা ভিডিও করি, এখানে ভিডিও করে মোবাইল রাখি, ভিডিও করে সারা দেখাবো
আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলকে কবুল করেন। অনেকে আমাদের কাছে দোয়া চেয়েছেন, আমরা সকলের জন্য দোয়া করবো, আপনারাও আমাদের জন্য দোয়া করবো, আমাদের দেশ যেন ভালো থাকে, পুরা মুসলিম উম্মাহ যেন ভালো থাকে, আল্লাহ যেন সকল হাজিরের হজ্জে মাবরুর নসিব করেন এবং এই এফোর্ট যেটা কষ্ট করতেছেন এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জান্নাত দান করেন।
আরাফা আজকে রাতে সম্ভবত।
যারা দেখলে।